ছুটির দিনে ভাবলাম ভাত ঘুম দিই, তার হলো কই। বর বলল চলো ঘুরে আসি। আর ঘোড়া ছেড়ে আমি ভাত ঘুম দেবো, তাও আবার হয় নাকি? একদমই হয় না। তাই জন্য দুজনে মিলেই বেরিয়ে পড়লাম। পড়ন্ত বিকেলের রোদ গায়ে মেখে কপত কপতি চললাম অক্সিজেনের খোঁজে। মাঝে মাঝেই কিন্তু আমরা এরকমভাবে বেরিয়ে পড়ি অক্সিজেনের খোঁজে। এই রাস্তাটা দিয়ে আমি যতবারই যাই ততবারই কিন্তু আমি পড়ে যাই তার প্রেমে। যতবার গেছি ভিডিও না করলে মনটা যেন কেমন কেমন করে, কারণ এই রাস্তাটা হলো আমার খুব পছন্দের একটা রাস্তা। খুব ভালো লাগে আমার এই রাস্তাটা দিয়ে যেতে। এইরকম কিন্তু মাঝে মাঝেই আমরা বেরিয়ে পড়ি কোনো উদ্দেশ্য ছাড়াই। উদ্দেশ্যহীনভাবে কিন্তু আমরা ঘুরতে বেশ ভালোবাসি। সবসময় যে কোনো গন্তব্যস্থলেই যেতে হবে বা কোনো গন্তব্যেই পৌঁছতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমাদের মতো তোমরা কারা কারা এইরকম উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এত হাওয়া দিচ্ছিল যে দেখো আমি চোখটা খুলে তাকাতে পারছিলাম না। আজকে কিন্তু আমরা চলে গেছিলাম অনেকটা অনেকটা দূরে। কোথায় গেছিলাম সেটা জানতে হলে দেখতে হবে তো আমার এই পুরো ভিডিওটা। তো এইটুকুনি কিন্তু আমার বেশ ভালো লাগে। এই যে মাঝে মাঝে আমরা যে বেরিয়ে পড়ি, এটাই আমার কাছে অনেকটা বড় পাওয়া পাওনা। সবসময় যে কোথাও যেতে হবে, ঘুরতে হবে এমন কোনো কথা নেই। আমার কাছে এইটুকুনি পাওনা কিন্তু আমি মনে করি অনেকটা পাওনা। আর এই সমস্ত ভিডিও বা এই সমস্ত ফটোগুলো আমি রেখে দিই আমার স্মৃতির কোঠায়, যাতে পরে একটুখানি দেখতে পারি যে আজকের দিনে আমি কোথায় গেছিলাম। যখন ফেসবুকে আমাকে এই মেমোরিগুলো মনে করিয়ে দেয় তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইরকমভাবে বেরিয়ে পড়তে কিন্তু আমাদের দুজনেরই কিন্তু বেশ ভালো লাগে, বেশ এনজয় করি আমরা কিন্তু এই বাইক রাইডটা। তো দেখলে আমাকে কে কে লুকিং গ্লাস দিয়ে দেখতে পেলে বলো? ভাবলাম যে একটুখানি রাস্তার ভিডিও কি করব, একটু নিজেও একটু লুকিং গ্লাস দিয়ে দেখাই আমাকে। দেখো বলতে বলতে কিন্তু আমরা আজকে চলে এসেছি অনেকটা দূরে। কোথায় গেছি দেখো, আমরা আজকে পৌঁছে গেছিলাম হালি শহর, প্রায় কল্যাণীর কাছাকাছি। কল্যাণী অবধি গিয়েই কিন্তু আমাদেরকে ফিরতে হয়েছিল। কল্যাণী অবধি আমরা যাইনি, তার আগেই আমাদেরকে ফিরতে হয়েছিল। দেখো গেছিলাম কোন সূর্যকে নিয়ে আর ফিরছি কোন সূর্যকে নিয়ে। একদম সূর্য কিন্তু তখন অস্ত যাওয়ার পথে। বেরিয়েছিলাম সূর্যকে সাথে নিয়ে। তো এই রকমভাবেই কিন্তু আজকের আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানিও। বেরিয়েছিলাম সূর্যকে সাথে নিয়ে আর ফিরলাম চাঁদকে সাথে নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনিই থাক। আজ তাহলে আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আমার সাথে থেকো।